অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে মধুমাখা শুভেচ্ছা জানিয়ে এখন দেখিয়ে দিচ্ছি একটি বাদামি গরু। বাদামি গরুর খাবার দৃশ্যগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন, তার লেজ নেড়ে নেড়ে সে খাবার খাচ্ছে। বাদামি গরু সবুজ গাছপালা এবং ঘাস থেকে সে তার খাবার খেয়ে নিচ্ছে। আমি এই দৃশ্যটাকে দেখানোর জন্যই আমার উপস্থাপনাকে আজ বেছে নিলাম। একটি বাদামি গরু আপনাদেরকে দেখাতে পারতেছি, তাতে আমিও খুশি বোধ করতেছি। দেখেন কেমন করে গাছপালার ভিতরে ঢুকে বাদামি গরুটা এই যে খাবার খাচ্ছে, সবুজ ঘাস এবং গাছের পাতা সে খুব তৃপ্তি নিয়ে খাচ্ছে। গরু গৃহস্থালী প্রাণী। এই গৃহস্থালী প্রাণী শত শত বৎসর ধরে মানুষ তাদেরকে লালন পালন করতেছে। প্রিয় মধুমাখা শুভেচ্ছার বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, আমি এই যে গরুটি দেখাচ্ছি এটি গাভী গরু। গরুটি মাথা নামিয়ে ঘাস খাচ্ছে, কিন্তু গরুর মাথার অংশ সাদা রঙের এবং তার সুন্দর কানগুলোকে নাড়াচাড়া করতেছে এবং লেজও মাঝে মধ্যে লাড়তেছে। একটি সুস্থ গরু বলতে যা বোঝায়, এই গরুটি সব বৈশিষ্ট্যই পূর্ণ করে এবং গরুটি অনেক লক্ষ্মী, কিউট, সে সুন্দরভাবে ঘাস খাচ্ছে। আসলে এই গরুটি সুস্থ, তার কোন ধরনের ব্যায়াম নেই এবং কোনো অসুখ নেই। সুস্থ গরু সম্পূর্ণ সুস্থভাবে খাওয়া দাওয়া করে এবং সে ঝিমায় না, সে সতেজ থাকে। এই গরুটিও দেশি গরু, সে সতেজ, তার মধ্যে কোনো অলসতা দেখা যাচ্ছে না, খাবার দাবার সুস্থভাবে খাচ্ছে। এই গরুটি সম্পূর্ণ সুস্থ আছে। একটা দেশি গরুর যে সৌন্দর্যতা এবং দেশি গরুর যে ভালো লক্ষণ, এগুলো তার মধ্যে আছে। আমি আজকে উপস্থাপনার জন্য এই বাদামি গরুটাকে বেছে নিয়েছি যাতে আমি দেখাতে পারি। দেখেন কেমন সুন্দর ঘাসগুলো। আর আমাদের দেশি গরু অনেক, আসলে কি বলবো, লক্ষ্মী হয়ে থাকে। বিদেশি গরু অনেক সময় এদের মধ্যে অনেক ধরনের অসুখ থাকে, কিন্তু গৃহস্থালী গরুগুলো খাবার জন্য ফ্রেশ। আপনারা স্ক্রিনে এই যে বাদামি গরু দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ সুস্থ আছে, এটা নির্দ্বিধায় বলা যায়। এবং একটি লক্ষ্মী গরু আপনাদেরকে দেখিয়ে দিতে পেরে আমি খুশি বোধ করতেছি। আপনারা ভিডিওটিকে লাইক করবেন, প্রয়োজনে কমেন্ট করবেন। এই দেখেন কত সুন্দর দেশি গরু। Thank you.